Ipac কাণ্ডে সুপ্রিম কোর্টে ইতিমধ্যেই জোড়া মামলা দায়ের করেছে ইডি।
কলকাতা পুলিশ নিজেই ফেঁসে বসে আছে।
থানায় এফআইআর করে কোনো লাভ হতো না।
মনোজ বার্মা, রাজীব কুমার ব্যাগটা গোছান।
সঠিক তদন্ত না করে মুখ্যমন্ত্রী এবং তার আধিকারিকদের বাঁচানোর চেষ্টা করত পুলিশ।
আমরা ডাকাতরা নিয়ে মাঝে মাঝে বলতাম, আজকে ভারতবর্ষের একটি সংস্থাই বলছে যে মুখ্যমন্ত্রী ডাকাত।
মুখ্যমন্ত্রীর সাথে সেদিন পাঁচজনেরও বেশি লোক আগ্নেয়াস্ত্র নিয়ে ঢুকেছিল।
রেড করতে আসেনি, তথ্য চুরি করতে এসছে।
আইপ্যাক কাণ্ডে গত বৃহস্পতিবার যে কাণ্ড ঘটেছে সেই ঘটনাকে কেন্দ্র করে সুপ্রিম কোর্টের দ্বারস্থ হন ইডি আধিকারিকরা। তারা বলেছেন, মুখ্যমন্ত্রী এবং তার উচ্চ পদস্থ আধিকারিকরা সরাসরি এই ঘটনায় জড়িত থাকায় থানায় এফআইআর করে কোনো লাভ হতো না। সঠিক তদন্ত না করে মুখ্যমন্ত্রী এবং তার আধিকারিকদের বাঁচানোর চেষ্টা করত পুলিশ। এদিকে অভিষেক বন্দ্যোপাধ্যায় বলেছেন, তল্লাশি নয়, তথ্য চুরি করতেই সেদিন এসেছিল কেন্দ্রীয় তদন্তকারী সংস্থা।
রেড করতে আসেনি, তথ্য চুরি করতে এসছে। যদি রেড করতে যেতেন তাহলে হায়দ্রাবাদের অফিসেও রেড হতো, দিল্লির অফিসেও রেড হতো।
ইডির দাবি, তারা সিবিআই তদন্তের জন্য হাইকোর্টের দ্বারস্থ হয়েছিলেন, কিন্তু গন্ডগোলের জন্য হাইকোর্টে শুনানি হয়নি গত শুক্রবার। মুখ্যমন্ত্রী সমর্থকরা সেদিন কলকাতা হাইকোর্টে এমন পরিস্থিতি তৈরি করে যার জন্য শুনানি হওয়ার সম্ভব হয়নি। মুখ্যমন্ত্রী সমর্থকরা হোয়াটসঅ্যাপে মেসেজ পাঠিয়ে কোর্ট রুমে হাজির হতে বলেছিল। এদিকে সুকান্ত মজুমদার বলেছেন, ইডির এই রেড চলাকালীন মমতা ব্যানার্জি যা করেছেন এটা ডাকাতি।
এটাকে তো আইনের ভাষায় ডাকাতি বলে। চোর থেকে তিনি ডাকাত হয়েছে, ডাকাত। আমরা ডাকাতরা নিয়ে মাঝে মাঝে বলতাম, কিন্তু অনেকে বলতো না না ডাকাত বলাটা ঠিক না। কিন্তু আজকে ভারতবর্ষের একটি সংস্থাই বলছে যে মুখ্যমন্ত্রী ডাকাত।
ইডি আরও বলেছেন, মুখ্যমন্ত্রীর সাথে সেদিন পাঁচজনেরও বেশি লোক আগ্নেয়াস্ত্র নিয়ে ঢুকেছিল, তাই ইডির পক্ষে বাধা দেওয়া সম্ভব হয়ে ওঠেনি। Ipac অফিস থেকে মুখ্যমন্ত্রীর কার্যকলাপ যে সিসিটিভি ক্যামেরায় ধরা পড়েছিল সেই ক্যামেরা হার্ড ডিস্ক পুলিশ নিয়ে চলে গেছে, যাতে মুখ্যমন্ত্রী এই কার্যকলাপ না ধরা পড়ে। পুলিশ মিথ্যে মামলা করেছে ইডির এগেনস্টেই, যাতে আইপ্যাক তদন্তে বিঘ্নিত হয় আর ইডির মনোবল ভেঙে যায়। তাই ইডি আধিকারিকরা জানিয়েছেন ওনাদের নিরাপত্তার ব্যবস্থা দেওয়া হোক। পুলিশের এই ভূমিকায় কলকাতা পুলিশকে সাবধান করে শুভেন্দুবাবু বলেছেন,
কলকাতা পুলিশ নিজেই ফেঁসে বসে আছে। একটু আগেই আমি পেয়েছি ইডি সুপ্রিম কোর্টে কেস ফাইল করেছে পশ্চিমবঙ্গ সরকার এবং স্বরাষ্ট্র দপ্তর, পুলিশ দপ্তরের বিরুদ্ধে। মনোজ বার্মা, রাজীব কুমার ব্যাগটা গোছান।
ইডির তরফ থেকে জানানো হয়েছে, প্রতীক জৈনের বাড়ি থেকে যে ল্যাপটপ নিয়ে যাওয়া হয় সেটি ফেরত দেওয়া হয় দুই ঘন্টা পরে। কেন ইডি এই তদন্ত করতে এসেছিল তার কারণ হলো দু হাজার সাতশো বাহান্ন কোটি টাকার হেরফের হয়েছে, যার মধ্যে কুড়ি কোটির বেশি টাকা এই আইপ্যাক কর্ণধার প্রতীক জৈনের কাছে এসেছে বলে ইডি জানিয়েছেন। এখন এটাই দেখার এই তদন্ত কোন দিকে যায়, সুপ্রিম কোর্টের বিচার কোন দিকে অগ্রসর হয়, কারণ এর আগেও অনেকবার এরকম কোর্টে যাওয়া হয়েছে কিন্তু তদন্তের কোনো শেষ সুরাহা মেলেনি। ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।